বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা, ডাকছিলেন? বলুন।
তা বৌমা, জামা কাপড়গুলো সব কেচে দিয়েছো তো? আজকেই যে খালি রোদ উঠেছে, কাল থেকে আবার মুষলধারায় বৃষ্টি হবে গো।
अच्छा।
হ্যাঁ মা, আপনি টেনশন করবেন না, আমি সব জামা কাপড় কেচে আলমারিতে ঢুকিয়ে দিয়েছি।
এই না হলে আমার বৌমা, আমার সোনার টুকরো বৌমা এনেছি।
वाह क्या सीन है।
আচ্ছা মা, আপনার জন্য এক কাপ চা করে আনি?
হ্যাঁ বৌমা, বেশি করে মিষ্টি দেবে কিন্তু।
ঠিক আছে।
যাই, অনেকক্ষণ তো বসে রইলাম। বৌমা জামা কাপড়গুলো কেচে শুকিয়ে দিয়েছে, আলমারিতে গুছিয়ে রেখেছে কি সে দেখে আসি তো গিয়ে। বৌমা, ও বৌমা, কি করেছো তুমি এইগুলো সব? আলমারি থেকে জল বেরোচ্ছে কেন?
কেন মা, কিছু হয়েছে?
কি আবার হবে, আলমারি থেকে জল বেরোচ্ছে কেন?
তা মা, আপনিই তো বলেছিলেন কেচে আলমারিতে দিতে।
মা, তুমি ওইগুলো শুকাওনি?
কই তো মা, আপনি তো বলেননি।
क्यों हिला डाला ना?